হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন বউদের খুব সুন্দর সুন্দর কিছু নাইট ড্রেস দেখিয়ে দিব। ফোর পার্টের একটা, আর একটা হচ্ছে সিক্স পার্টের। কালারগুলো দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। আমি ওপেন করে দেখাবো না, আমি জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দেবো, আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একদম রেড কালার। এটার বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেজের কাজ করা আছে, এইভাবে করে লেস করা আছে, ইনারও লেস করা আছে। বিকিনি সেট, বিকিনি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, ফোর পার্টের এটা। এই ইনারটা একটু ছোট থাকবে, ভিতরে যে ইনারটা আছে আর গাউনটা একদম লং থাকবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, দেখাই যাচ্ছে। আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু মূলত ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না। তো ফোর পার্টের কালারগুলো আমি দেখিয়ে দিই। একটা হচ্ছে রেড কালার, এই যে একটা হচ্ছে মেজেন্ডা কালার, আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার। এই যে নেটের কাজ করা আছে খুব সুন্দর করে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা করে, 1450 টাকা করে। ফোর পার্ট এটা থাকবে 1450 টাকা করে। এটা যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে, 2 পার্ট 6 পার্ট মিলিয়ে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি হচ্ছে সিক্স পার্টের। সিক্স পার্টের এটা হচ্ছে সি গ্রিন কালার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা হচ্ছে থাকবে উপরের গাউনটা, গাউনের সাথে একটা ইনার থাকবে, এটার সাথে আরেকটা ইনার থাকবে, থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে একটা ইনার, আর হচ্ছে বিকিনি একটা, মোট ছয়টা। এটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা করে। সিক্স পার্টটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সিক্স পার্টের নাইটিটা পেয়ে যাবেন। আমি এই যে নাইটির কালারগুলো দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটা দেখা যাবে কি আমাদের এই শিপমেন্টে এই কালারগুলি আসছে, যদি নেক্সট শিপমেন্ট আসে অন্য কালার হবে। আপনারা তাও যখন অর্ডার করবেন তখন হচ্ছে আমাদের সাথে কথা বলে নেবেন কি কি কালার আছে, আমরা সব কিছু ইনশাল্লাহ বলে দেবো। আর এটা হচ্ছে magenta colour, sea green colour আর হচ্ছে মেজেন্টা কালার। সিক্স পার্টের sea green colour, magenta colour. ক্যাটালগেই কিন্তু সব ডিজাইনের কালার মানে ডিজাইন বলা থাকে। এই যে ভিতরেও কিন্তু এগুলো ইনারে মানে ইনার, দেন হচ্ছে উপরেরটা এটা হচ্ছে মেজেন্টা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হচ্ছে হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেলের প্রাইসটা বলে দিবে। আপনারা সব ডিজাইন মিলিয়ে হচ্ছে 12 পিস নিতে পারবেন, তাহলে হোলসেলের দাম হয়ে যাবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।